নমস্কার। তো আজকে বেশ মজা করতে করতে আম মাখা খেতে খেতে ব্লগটা বানাচ্ছি, দেখুন ভালোই লাগবে।
এই যে দেখো একবার তাকাও, একটা হাসি দাও।
তাহলে দেখতে থাকুন আমার সঙ্গে। এই যে একটু তাকাও না, হ্যাঁ ও তাকাবেই না, বলছে না আমি মুখ দেখাবো না, তোমাকে কেটে করে দিয়ে যাবেন, কিচ্ছু হবে না, আমার কাছেই তো আছো, একদম নিশ্চিন্ত।
देख रही हूँ बेटा।
তো কাজ করছিল কাজটা, কিন্তু হঠাৎ করে আকাশে মেঘ করেছে আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই জন্য বলছে কাপড় শুকোতে দিয়েছে, কাপড়গুলো ভিজে যাবে দিদি, আমি দাঁড়াও এক্ষুনি কাপড়গুলো তুলে তারপর আবার আসছি। তো গেছে ও কাপড়গুলো তুলতে। আর যে বৃষ্টি পড়ছে মনে হয় না বৃষ্টি বেশিক্ষণ থাকবে, আমার গাছে ঠিক জল দিতে হবে, কোনো উপকারে লাগবে না এই বৃষ্টি। তো এই যে ও করছিল, একদম খোসা ছাড়িয়ে নিয়েছে, তো এক্ষুনি এসে পড়বে ও। আসলে সবাই মিলে আম মাখা বলুন, মুড়ি ভাজা বলুন, এগুলি একা একা খেতে না কোনো দিনও ভালো লাগে না, বা আচার বলুন একা একা খেতে কোনো টেস্টি লাগে না, সবাই মিলে খেতে। আর আসলে সময়ও পাই না, তো ভাবলাম আজকে সানডে আছে, ওদেরকেও ডেকে নিই একসঙ্গে। এমনিতে তো গল্প টল্প করি একটু, ধরুন রাস্তায় বেরোলাম, দেখা হলো, কথা বলি। তো আজকে ভাবলাম যে সবাই মিলে আম পেড়ে তারপর খাবো। আর আম আমি পাড়তে গেছি, আর দুটো আম তো ড্রেনেই পড়ে গেছে। তারপর গৌতমকে বলেছি, গৌতমের বাড়িতে একটা কি একটা সুন্দর একটা সিস্টেমে করেছে, ও টান দেয় আর একটা ইয়ের মতো আছে বাঁশের মধ্যে, ওইটার মধ্যে ঢুকে পড়ে আমটা। তারপর আমাকে ও তিনটে আম কেটে দিয়েছে। তো ভাবলাম হবে কি না, ওরা বলছে না না বেশি কি আর খাবো, একটু মজা করা আর কি সবাই মিলে। এই জন্য ওই এসছে, ও একটু তাড়াতাড়ি মানে কাজ সেরে নিয়েছে, ভাত টাত খাইয়ে, বরকে খাইয়ে, ছেলেকে বাচ্চাকে খাইয়ে তারপর এসছে। ওর নাম সুস্মিতা। আর সুদীপ্তা, গায়ত্রী ওরা পরে আসবে বলছে, ওরা এখনও কাজটা সেরে উঠতে পারেনি। আর টিনার বাড়ি নেই, টিনা থাকলে টিনাকেও ডাকতাম। জুইকে ডেকেছি, জুইও বাড়িতে নেই, জুই কোথায় জানি গেছে, বলেছিল আসবে কিন্তু এখনও আসেনি। আসলে বৃষ্টি পড়ছে, আমার যাকেও ডেকেছিলাম, বৃষ্টির জন্য উনিও আসতে পারছেন না, হয়তো পরে আসবেন উনি। এই যে আমটা সুন্দর করে কেটেছে দেখেছেন, দারুণ কিন্তু। আসলে আমগুলি না আর কাঁচা নেই এখন, একদম কাঁচা মিঠে হয়ে গেছে, এই জন্য একটু মিষ্টি মিষ্টিও হয়ে গেছে, ভালোই লাগছে, দেখতেও ভালো লাগছে, সেই আর কাঁচা নেই। আবার হঠাৎ করে দেখলাম আজকে দুপুরে একটা পাকা, ওই এসে যখন ঢুকেছে বলছে ওই দেখো দিদি তোমার বাড়িতে একটা কাজ পাকা আম। আমি বলছি, এটা পাকা আমটা ঠাকুরকে দেবো। এই যে কি সুন্দর করে করছে।
এই যে দেখো একবার তাকাও, একটা হাসি দাও।
এই তাকা না, এই সুস্মিতা তাকাও তাকাও তাকাও। ও মুখ তুলবেই না, ও কাজে ব্যস্ত আছে। তো একটু দই ছিল, দইটাও দিয়ে দিয়েছে।
তো সবাই মিলে আজকে আম মাখা খাবো। আপনারাও নিশ্চয়ই খান, ছোটোবেলাতেও আরও অনেকজন মিলে খেতাম। তো এবার ইচ্ছে হয়েছে, ডাকলাম এই জন্য এদের সবাইকে। আসলে আমাদের পাড়াটায় না আমরা সবাই এরকম মিলেমিশে সবাই একসঙ্গেই থাকি, হয়তো রোজ দেখা হয় না, বা আসতে যেতে একটু গুড মর্নিং দেখা হয়, কথা হলো, ও ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে, আমি আসছি, এরকম দেখা হয়ে যায়, তখন একটু কথা হয় আর কি। সেরকম যে বসে গল্প করা সেরকমটা আর হয়ে ওঠে না। এই জন্য আজকে ডাকলাম, চলো একটু গল্পও করি আর একটু আম মাখাও খাই, ভালোই লাগবে। এগুলি তো আর একা একা খেতে ভালো লাগে না কারোরই, এই জন্যই ডাকা আর কি। একটু গল্প টল্প করবো। আর গায়ত্রী আর সুদীপ্তা পরে আসবে বলছে, ওদের এখনও কাজ সারা হয়নি। তবে আম মাখাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, দুপুরবেলা খেয়েছি তো খুবই টেস্টি হয়েছে। দইটা দেওয়াতে, আর ও বললো যে দইটা দেওয়াতে নাকি খুব ভালো হয়েছে, তো ছিল ঘরে, তো এই জন্য দিয়ে দিলাম। তো এখন আমি আর ওই দুজনেই খাবো, কেন কি ওরা তো আসেনি, ওদের জন্য রেখে দেওয়া হবে। তো ও আবার ঘরে ছোট বাচ্চা আয়ান আছে, ক্লাস 2-এ পড়ে, তো চলে যাবে না আয়ানের কাছে, এই জন্য আমরা খেয়ে নিচ্ছি। আম মাখা খাচ্ছি আমরা, খুব টেস্টি হয়েছে কিন্তু, দেখুন দেখুন। তো ঘরের বাইরে বসেই খাচ্ছিলাম, ওই এখন এসছে
এটা একটা কত হইলো?
ও তো সুদীপ্তা, গায়ত্রী। গায়ত্রী আজকে প্রচুর পরিশ্রম করেছে, এই জন্য ভীষণ টায়ার্ড লাগছে গায়ত্রীকে।
ওষুধ খাইলো কিছু প্রিমোলাট একটা ওষুধ আছে না, এটা খায়।
কেমন হয়েছে রে? তো গায়ত্রী বলছে না, প্রথমে বলেছে খাবে না, এখন বলছে আবার না, দুইবার না খেলে নাকি জলে পড়ে যাবে, এই জন্য খেয়ে তো খুব টেস্টি হয়েছে। আসলে প্রথম মনে করেছে টক টক হবে, ভালো লাগে না, আসলে আমটা এখন একটু একটু মিষ্টি হয়েছে, তো এই জন্য ভালো লাগছে আর কি। ওরা সবাই কাজের, খুব ভালো কাজ টাজ করতে জানে, একদম গোছানো টোছানো। তবে আমাকে যখনই ডাকি না কেন আমাকে হেল্প করার জন্য সত্যি চলে আসে। অনেক সময় নারকেলটা কোড়াতে পারি না, যখন অনেকগুলো হয়, অনেকগুলো নারকেল হয়, তখন এসে করে দিয়ে যায়। তো সবাই আমরা মিলেমিশে ভালোই আছি। কেমন হয়েছে রে? ভালো হয়েছে? আচ্ছা, এইভাবেই থাকবো আমরা যতটা দিন আছি মিলেমিশে। তা আপনারাও খাবেন, সুস্থ থাকবেন।